তো hello guys,
Welcome back to my my নাই নাই Hello guys, this is my first vlog.
আমরা
এটা ব্লগ রে।
আমরা এখন ভিডিও বানাতে চলে এসেছি। হ্যালো গাইস বন্ধুরা, আমরা এনকা ভিডিও বানাবো, তোমরা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা এনকা ভিডিও বানাতে যাচ্ছি। এনকা
এই যে এটা হচ্ছে আমাদের স্ট্যান্ড। তো আমরা এখন ভিডিও বানাবো। তো কিসের কিসের ভিডিও হবে আজকে?
আচ্ছা পিকনিকের হবে, হ্যাঁ এটা হবেই তো।
পিকনিক। তো এটা আমাদের ফার্স্ট ব্লগ, আপনারা সাপোর্ট করবেন যেন এরপরে আমি আরও ভিডিও ব্লগ বানাতে পারি।
আর তোমাদেরকে তোমাদেরকে চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারি।
বলো বলো চ্যানেলকে সাবস্ক্রাইব করতে বলো।
তোমরা কোনো বছরতে আমাদের ভিডিওতে লাইক করো না, তার জন্য আমরা
কোনো বছরে না, আমাদের ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আমাদের ভিডিওতে
এনকা আমরা পুরস্কার দিব, যারা এনকা ভিডিওতে লাইক করবে আমরা পুরস্কার দিব।
কি ঠিক আছে।